আলাইকুম। আপনাদের সাথে একটা কথা শেয়ার করতেছি, যারা জানেন তারা জানাবেন। এই যে আমরা একটা শশা ক্ষেত করছি, বুঝছেন, এখানে কয়েকটা শশার চারা লাগাইছি। যেখান দিয়ে শশা আসে সবগুলো নষ্ট হয়ে যায়। এটার কারণটা কি কেউ যদি জানে থাকেন তাহলে একটু জানাবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, কয়েকটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম আসে নষ্ট হয়ে যায়। এই যে আগে আমি আরও তিনটা নিয়ে রাখছি। এই যে এই যে এই যে আরও আছে, আরও কয়েকটা এখানে আছে, আমি দেখাই। এরকম অনেক অনেক অনেক, মানে এটা কি কারণে, এটা যদি জানেন কেউ জানাবেন। এই যে দেখেন, এই যে আরও আছে, আরও যদি দেখাই, আরও কয়েকটা আছে বড় বড় হয়েছে, কিন্তু এগুলা সব নষ্ট হয়ে গেছে। এই যে সব নষ্ট হয়ে গেছে, যদি জানেন কেউ জানাবেন। এই যে আরও একটা আছে দেখছি, আরও একটা না অনেকগুলা, যদি নিই, যদি ধরতো সবগুলা শতের উপরে হইতো, শতের উপরে, এক শতের উপরে হইতো। এই যে এক শতের উপরে হইতো, বুঝতে পারছেন? এই যে দেখেন সবগুলা নষ্ট হয়ে যায়। এটার কারণটা কি কেউ যদি জানেন কষ্ট করে জানাবেন। এই যে এই যে সব নষ্ট, এটা কি কারণে হয়েছে এটা আমি জানি না, যদি জেনে থাকেন কেউ কষ্ট করে জানাবেন। আরও আছে, এখন তো দেখতেছি না, অনেক আছে, দুই তিনটা গাছ, কিন্তু যে তিন চারটা গাছ, কিন্তু গাছের ভিতরে ফলন আপনার আলহামদুলিল্লাহ অনেক ফলন আসছে। আশি লাভটা কি যে দেখেন, আশি কোনো লাভ নাই, কিন্তু ফলন বড় হওয়ার আগে নষ্ট। এই যে এই যে।